শিয়াল শিকার করে মনের আনন্দে খাচ্ছে। খেতে খেতে সে হঠাৎ চেঁচিয়ে উঠল, আর সে খেয়াল করলো গলাতে একটা হাড় আটকে গেছে। বেশ কিছুক্ষণ চেষ্টা করার পরেও সে হাড়টাকে বের করতে পারল না। তখন শিয়াল বলে,
খুব ব্যথা হচ্ছে আর কষ্টও পাচ্ছি। গলায় হাড়টা যদি বের না করতে পারি তাহলে আমি তো মরেই যাব। দেখি বনের মধ্যে কারো সাহায্য পাই নাকি, তাহলে হাড়টা বের করা যাবে।
শিয়াল জঙ্গলের ভিতর দিয়ে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর সে একটি বাঁদরের দেখা পেল। তখন বাঁদরকে বলে,
বাঁদর ভাই, ও বাঁদর ভাই, তুমি তো খুব ভালো, তাই তুমি একটা সাহায্য করবে আমায়?
কি সাহায্য ভাই?
আরে আমার গলায় একটি হাড় আটকে গেছে, খুব ব্যথা করছে, তুমি ওই হাড়টা বের করে দেবে? না হলে তো আমি কোনো কিছু খেতে পারছি না, আর ব্যথায় মনে হচ্ছে মারা যাব।
তোমাকে সাহায্য করব আমি? না, কোনো রকমেই নয়। মনে পড়ছে তুমি আমাকে মারার জন্য আমার পেছনে পেছনে তাড়া করেছিলে, সেদিন আমি কোনো রকমে বেঁচে ফিরেছি। আজ এটা নিশ্চয়ই তোমার কোনো নতুন ছলনা, তাই আমি তোমাকে কোনো রকম সাহায্য করব না।
এ কথা বলে বাঁদর ভয়ে সেখান থেকে দৌড়ে চলে গেল। তখন শিয়াল সামনের দিকে এগিয়ে গেল অন্যের সাহায্য নেবার জন্য। কিছু দূর গিয়ে তার সঙ্গে হরিণের দেখা হয়।
হরিণ বন্ধু, ও হরিণ বন্ধু, তুমি তো কত সুন্দর কচি কচি নরম নরম ঘাস খাচ্ছ, আর আমি কিছুই খেতে পারছি না, কারণ আমার গলায় একটি হাড় আটকে গেছে। তুমি ওই হাড়টা বের করে দেবে প্লিজ?
তুমি দেখতে পাচ্ছ না আমি এখন খাবার খাচ্ছি? আমাকে ডিস্টার্ব করো না। তোমার গলায় হাড় আটকেছে তো আমি কি করব? যাও এখান থেকে।
তখন শিয়াল সামনের দিকে এগিয়ে গেল আর বলে,
এবার যার সাথে দেখা হবে আমি তাকে ভয় দেখিয়ে গলায় হাড়টা বের করিয়ে নেব।
যেতে যেতে সে দেখতে পেল একটি বককে। তাকে দেখে শিয়াল খুব খুশি আর বলে,
বকের ঠোঁট তো অনেক লম্বা, তাকে যদি কোনো রকমে রাজি করাতে পারি তাহলে সে আমার হাড়টা বের করে দেবে।
তখন শিয়াল তার কাছে গিয়ে অনুরোধ করে আর বলে,
বক বন্ধু, আমি তোমাকে অনেক মাছ দেব, তুমি একটু আমায় সাহায্য করো।
তুমি আমায় মাছ দেবে? তোমার মতো চালাক প্রাণী আমায় মাছ দেবে, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে।
আমি সত্যিই তোমাকে মাছ দেব, এতে আমার কোনো রকম খারাপ উদ্দেশ্য নেই। আমার গলার ভেতরে একটা হাড় আটকে গেছে, তার জন্য আমি ভীষণ কষ্ট পাচ্ছি।
তোমার লম্বা ঠোঁট দিয়ে আমার গলার হাড়টা বের করে দাও প্লিজ।
বেশ, তাহলে বের করে দিচ্ছি।
বক তার গলার ভেতরে ঠোঁট ঢুকিয়ে হাড়টা বের করে আনে।
এবার আমায় মাছ দাও।
তোকে মাছ দেবো আমি? তোর কপাল ভালো, তুই আমার মুখের ভেতর গলা ঢুকিয়েছিলিস, তবুও তোকে খাইনি। যা যা এখান থেকে, না হলে তোর ঘাড় মটকে দেব।
বক ভয়ে সেখান থেকে চলে গেল আর সে যেতে যেতে বলে,
আমি আর কোনো চালাক প্রাণীদের সাহায্য করব না।